রায়গঞ্জ মেডিক্যাল কলেজে প্রথমবার সম্পূর্ণ হল মরণোত্তর দেহদান। দু হাজার চব্বিশ সালে দেহদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করেন উকিলপাড়ার বাসিন্দা নারায়ণচন্দ্র দাস। বার্ধক্যজনিত রোগ ভোগের পর প্রয়াত হন এই অবসরপ্রাপ্ত ব্যাংককর্মী। শোকের আবহ উপেক্ষা করে বৃহত্তর মানবতার স্বার্থে মৃতের অঙ্গীকার সম্পূর্ণ করলেন তার পরিবার। রায়গঞ্জ জেলা হাসপাতালে মরণোত্তর চক্ষুদান কেন্দ্র স্থাপিত হলেও এখন বন্ধ হয়ে পড়ে কয়েকটি সেটি। দেহদানের এই দৃষ্টান্ত কুসংস্কার, ভয় এবং হয়রানি পেরিয়ে অন্যদের অনুপ্রাণিত করবে বলে জানিয়েছেন রায়গঞ্জ মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের প্রধান ডক্টর রুদ্রদেব।
ওর অনেক বছর ধরেই ওর শখ ছিল যে মেডিকেল কলেজে দান করবে রায়গঞ্জে, এটাই প্রথম। উনি জেনে যেতে পারে নাই, কেন মারা গেছে পরে ননদের ছেলে আসলো, ওরা ওই রাত্রি সেই এগারোটার থেকে ভোর চারটা পাঁচটা পর্যন্ত ওরা এখানে ছিল, দৌড়াদৌড়ি করলো। তারপরে ডাক্তার ডেকে নিয়ে আসলো, ওদেরই পরিচিত, ওর ডিপার্টমেন্টেরই মনে হয় ডাক্তার। বলবো আমি, ওর শখ ছিল, শখটা পূরণ হলো।
এখানে আমার দাদা নারায়ণচন্দ্র দাস, তিনি হচ্ছে প্রয়াত হয়েছেন পঁচিশ তারিখ এগারোটা বাইশ মিনিটে। তো মরার আগেই তিনি হচ্ছে রায়গঞ্জ মেডিকেল কলেজে মানে একটা ফর্ম ফিল আপ করেন এবং তার দেহখানা রায়গঞ্জ মেডিকেল কলেজের ছাত্রছাত্রীর জন্য দান করে যান এবং সেখানে আমাকে উইটনেস হিসাবে এবং ওনার শালাকে উইটনেস, দুজনকে উইটনেস হিসাবে রাখেন। তার মরার পর যেহেতু আমাদের আঠাইশ দশ দু হাজার ইসে চব্বিশে একটা রায়গঞ্জ মেডিকেল কলেজে দান করার একটা চিঠি সই করা ছিল, সেই ভিত্তিতে আমরা মরার পরে ইমার্জেন্সিতে যোগাযোগ করি। তবে আমি আশা করব যে দাদা যেটা কাজটা করে গেছে, যেখানে রায়গঞ্জে রক্ত দিতে সবাই ভয় পায়, সেই জায়গাটা আজকে তার দেহটা দান করে দিয়েছে কলেজের মেডিকেল কলেজের ছাত্রছাত্রীদের পড়ার জন্য। এরকম যদি আরো সবাই এগিয়ে আসে তাহলে হয়তো আমরা নিজেদের গর্ব বলে মনে করব।
রায়গঞ্জ মেডিকেল কলেজে এই প্রথম কোনো দেহ দান করা হলো। রায়গঞ্জের বাসিন্দা গায়ত্রী দেবী, মানে গায়ত্রী দাস দেবী, ওনার স্বামী নারায়ণচন্দ্র দাসের মৃতদেহ আমাদের অ্যানাটমি ডিপার্টমেন্টে উনি ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য উনি দান করেছেন। হুম, আমরা সম্মান দিয়ে তাহা গ্রহণ করলাম যাতে, এবং ওনাকে ধন্যবাদ জানাই এই কাজে আমার ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য এই দেহ দান করার জন্য।